বয়ফ্রেন্ড নাই, ব্রেকআপ হয়ে গেছে, এখন সিঙ্গেল আছি, সিঙ্গেলই থাকবো। এই কাজে তেমন কেউ পছন্দ করে না। ফ্যামিলি হচ্ছে যে একটু পর্দা করে, তারা জিনিসটাকে পছন্দ করে না। আমি আইফোনের জন্য কক্সবাজার কেন যাব? আমি যেমন ছেলে যাচ্ছি, এখনও তো ছোট, আমি এখন ছেলে নিয়ে কথা বলবো। লাইফ পার্টনার এমন হওয়া উচিত যে আমাকে বুঝবে, আমার পাস্ট সম্পর্কে জানবে, জেনে শুনে আমার সাথে থাকবে, কেয়ার করবে, আমাকে সাপোর্ট করবে, মানসিকভাবে সাপোর্ট করবে অ্যান্ড সবসময় আমার পাশে থাকবে আপদে বিপদে। এই ক্যারেক্টার ভালো হওয়া লাগবে, মন মানসিকতা ভালো হওয়া লাগবে, সে কালো হোক বা সাদা হোক সেটা ম্যাটার করে না, তার মন মানসিকতা ভালো হওয়া লাগবে।
ওকে।
বর্তমানে ফটোশ্যুট করতেছি, তার উপর দিয়ে হচ্ছে যে সামনে হচ্ছে যে অক্টোবরে আমার কিছু র্যাম্প শো আছে, ওইটাতে ইয়ে আছে, আর নাটকের কিছু কাজ হাতে আছে। এই নেক্সট প্ল্যান হচ্ছে নিজেকে আরেকটু প্রিপেয়ার করা, কাজ করা। বয়ফ্রেন্ড নাই, ব্রেকআপ হয়ে গেছে, এখন সিঙ্গেল আছি, সিঙ্গেলই থাকবো, এভাবে এগিয়ে যাব। আসলে মানুষ তো ফার্স্টে ছোট থেকে আস্তে আস্তে বড় একটা কাজে যায়। ফার্স্টে আমি নাটকটা করব, দেন ওইখান থেকে আমি ইন্সপায়ার হয়ে আরও যদি সুযোগ পাই দেন হচ্ছে যে সিনেমাটা করব। তেমন কেউ সাপোর্ট করতেছে না, আমার সাপোর্ট আমি, আমার সাথে আমার আল্লাহ আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার যোগ্যতায় আগাতে যাচ্ছি, আমার কনফিডেন্স, সেলফ কনফিডেন্স, আমি অভিনয় করতে পারি, আমি ভয়েস দিতে পারি, আমি মানুষের সাথে স্ট্রেটলি ফরওয়ার্ডলি কথা বলতে পারি। এই কাজে তেমন কেউ পছন্দ করে না। আমার বাসা থেকে, যেহেতু আমার বাসা থেকে সবাই মানে ফ্যামিলি হচ্ছে যে একটু পর্দা করে, তারা জিনিসটাকে পছন্দ করে না। তারপরও কিছু একটা হতে পারলে তো খুশি হবেই, দেখ খুশি হয়, বিশেষ করে আম্মু খুশি হয়, আমার চাচু আছে, চাচি আছে, তারা খুশি হয়। আর বিশেষ করে আমার চাচু আমাকে খুব ইন্সপায়ার করতেছে এই বিষয়টাতে, তার আমার চাচু আমাকে সাপোর্ট করতেছে।
আচ্ছা।
আমি আমার সম্পর্কে কিছু একটা বলি, আমি হচ্ছি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমার নিজের প্রতি কনফিডেন্স আছে অ্যান্ড আমার যোগ্যতা আছে। আপনারাও দেখছেন, আমিও আমারটাও আমি জানি। আমি তাকে একটাই জবাব দিব, আমার যোগ্যতায় যদি আপনি আমাকে আপনার কাজে নেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না নেন তাহলে সরি। আমি ফটোশ্যুট করেছি, তারপর হচ্ছে যে কিছু জায়গায় ভয়েস দিয়েছি, অ্যান্ড সামনে অক্টোবরে আমার একটা র্যাম্প শো আছে, আর নভেম্বরের দিকে সামনের সপ্তাহে আমি একটা নাটক সাইন করছি। আমি আইফোনের জন্য কক্সবাজার কেন যাব? আমি যেমন ছেলে যাচ্ছি, এখনও তো ছোট, আমি এখন ছেলে নিয়ে কথা বলবো। লাইফ পার্টনার এমন হওয়া উচিত যে আমাকে বুঝবে, আমার পাস্ট সম্পর্কে জানবে, জেনে শুনে আমার সাথে থাকবে, কেয়ার করবে, আমাকে সাপোর্ট করবে, মানসিকভাবে সাপোর্ট করবে অ্যান্ড সবসময় আমার পাশে থাকবে আপদে বিপদে। এই ক্যারেক্টার ভালো হওয়া লাগবে, মন মানসিকতা ভালো হওয়া লাগবে, সে কালো হোক বা সাদা হোক সেটা ম্যাটার করে না, তার মন মানসিকতা ভালো হওয়া লাগবে।
ওকে।